মা তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাঘ তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাদিরা সাথে দিও মদ তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাদ দশটি নাকি হয় পিতা মাতার কে হয় পিতা মাতার আবুল মায়কে জমরা এ মনুষ্য যুগ নেই কোন এ মনুষ্য যুগ নেই কোন আর খুঁজে নিও এই পৃথিবীর বুকে মাগ জানুনাথ কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ দুহাত তুলে চোখের পানি ফেলে প্রবীর হাম বলে কাঁধবে তোমার ছেলে রোজ নামাজ ধোঁহাত তুলে চোখের পানি ফেলে প্রবীর হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে সেই ধোঁয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম হবে তো ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তো